1959 সাল, ঠান্ডায় জমে যাওয়া রাশিয়ার উরাল পর্বতমালা। ৯ জন অভিযাত্রী একটি পর্বত অভিযান শুরু করেছিল। তারা ছিল অভিজ্ঞ, প্রশিক্ষিত এবং সুস্থ। কিন্তু কয়েকদিন পর সবাইকে মৃত অবস্থায় পাওয়া গেল। কেউ ছিল ছিন্নভিন্ন, কারো শরীরের হাড় ভাঙা, কারো চোখ ছিল না, আর কারো জিভ পর্যন্ত কেটে নেওয়া হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের দেহে বাহ্যিক কোনো আঘাতের চিহ্ন ছিল না, যেন ভেতর থেকে তাদের কেউ গুঁড়িয়ে রেখে দিয়েছে। সবচেয়ে ভয়ানক বিষয়, তাদের কাপড় থেকে পাওয়া গেল রেডিও অ্যাক্টিভ বা তেজস্ক্রিয় পদার্থের অস্তিত্ব। ডায়াটলভ পাস ইনসিডেন্ট, ইতিহাসের সবচেয়ে রহস্যময় মৃত্যু, যার ব্যাখ্যা আজও মেলেনি। 25শে জানুয়ারি 1959 রাশিয়ার উরাল পলিটেকনিক ইনস্টিটিউটের 10 জন অভিযাত্রী বেরিয়ে পড়লেন স্কি ট্রেকিংয়ের জন্য। দলটির নেতা ছিলেন ইগোর ডায়াটলভ। সবাই ছিল তরুণ, শক্তিশালী এবং অভিজ্ঞ। তাদের গন্তব্য ছিল ওটোরেন পর্বত, যার অর্থ মৃত্যুর পর্বত। কিন্তু 10 জনের মধ্যে একজন ইউরি ইউডিন অসুস্থ হয়ে মাঝপথেই ফিরে আসেন। তিনিই ছিলেন একমাত্র ভাগ্যবান যিনি বেঁচে যান। 1959 সালের 1 ফেব্রুয়ারি উরাল পর্বতের কোলাতসিয়াকল পর্বতে এসে পৌঁছায় ডায়াটলভ দলের 9 জনের সদস্য। যদিও তারা জানতো না ঠিক কয়েক ঘন্টার মধ্যে তাদের জন্য ভয়ঙ্কর এক ভাগ্য অপেক্ষা করছে। বিকেলের দিকে প্রচণ্ড হাওয়া বইছিল। তখন তাপমাত্রা ছিল -30 থেকে -40 ডিগ্রি সেলসিয়াস। দলটি সন্ধ্যার দিকে একটি উঁচু ঢালে তাদের তাঁবু স্থাপন করে। নিরাপদ থাকার জন্য তাঁবু স্থাপনের পর বরফ কেটে চারপাশে ব্যারিকেড তৈরি করা হয়েছিল। রাত বাড়ার সাথে সাথে আবহাওয়া আরও ভয়ঙ্কর রূপ নিতে শুরু করে। প্রচণ্ড বাতাস বইতে শুরু করে। আশেপাশের আবহাওয়া আরও গা ছমছমে হয়ে ওঠে। সম্ভাব্য সময়সীমা রাত 9টা থেকে 11টা। হঠাৎ করেই কিছু একটা ঘটে। তাঁবুর ভিতর থেকে ছুরি দিয়ে কেটে ফেলা হয়। মানে অভিযাত্রীরা নিজেদের ইচ্ছাই তাঁবু ছেড়ে বেরিয়ে আসতে চাইছিল। তাঁবুর ভিতরের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, যেন তারা হঠাৎ করেই কিছু একটা দেখে আতঙ্কিত হয়ে দৌড়ে পালিয়েছে। তারা প্রচণ্ড ঠান্ডার মধ্যে খালি পায়ে শুধুমাত্র অন্তর্বাস পরে তাঁবু থেকে বেরিয়ে গেল। তারা কোন দিকে দৌড়চ্ছিল? তাঁবু থেকে প্রায় 1500 ফুট দূরে কয়েকজনের দেহ মেলে। আরও 300 ফুট দূরে অন্যদের মৃতদেহ পাওয়া যায়। কেউ একজন কি তাদের ধাওয়া করছিল, নাকি তারা এমন কিছু দেখেছিল বা শুনেছিল যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়? কয়েকদিন পর যখন উদ্ধারকারীরা আসে, তারা যা দেখলেন তাতে সবাই হতবাক। সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল তাদের মৃত্যুর ধরন। কারো মাথার খুলি ভেঙে গিয়েছিল, অথচ বাইরে থেকে কোনো আঘাতের চিহ্ন নেই। কেউ ছিল প্রচণ্ড অভ্যন্তরীণ আঘাতে ক্ষতবিক্ষত, যেন কোনো শক্তিশালী চাপ তাদের ভিতর থেকে গুঁড়িয়ে রেখে দিয়েছে।
একজন মহিলা অভিযাত্রী লিউডমিলা, তার জিভ এবং চোখ খোঁচানো অবস্থায় ছিল। তাদের কাপড় থেকে পাওয়া গিয়েছিল তেজস্ক্রিয়তার চিহ্ন। তাহলে প্রশ্ন হলো, 1 ফেব্রুয়ারির রাতে তাদের সাথে আসলে কি ঘটেছিল? ডায়াটলভ পাস ইনসিডেন্ট নিয়ে অনেক তত্ত্ব আছে, কিন্তু সত্যিটা আজও রহস্যময়। দেখে নেওয়া যাক সব থেকে আলোচিত 5টি জনপ্রিয় থিওরি। প্রথম থিওরি, তুষার ধস। অনেকের মতে দলটি তুষার ধসের সম্মুখীন হয়েছিল, কিন্তু এই তত্ত্বে কয়েকটি প্রবলেম আছে। তাঁবুর আশেপাশে তুষার ধসের কোনো চিহ্ন ছিল না। দেহগুলোর ভয়ানক আঘাত ছিল, কিন্তু বাইরে থেকে কোনো ক্ষত ছিল না। তুষারধস হলে দলটি পার্শ্ববর্তী নিরাপদ এলাকায় যেতে পারত, কিন্তু তারা পুরো অন্ধকারে দৌড়তে শুরু করলো কেন? তাহলে কি সত্যি এটা তুষারধস ছিল? দ্বিতীয় থিওরি, গোপন সামরিক পরীক্ষা। তৎকালীন সোভিয়েত ইউনিয়নে নানান গোপন সামরিক পরীক্ষা চালাতো, তাই অনেকেই মনে করেন অভিযাত্রীরা হয়তো কোনো গোপন অস্ত্র পরীক্ষার সম্মুখীন হয়েছিল। কিছু গবেষক দাবি করেন সেদিন আকাশে উজ্জ্বল আলোর গোলা দেখা গিয়েছিল। মৃতদেহের কিছু অংশে তেজস্ক্রিয়তাও পাওয়া যায়, যা সাধারণত সামরিক গবেষণার সাথে সম্পর্কিত। সরকারও এই ঘটনার তদন্ত দ্রুত বন্ধ করে দেয়। তাহলে কি সত্যি এর পিছনে কোনো রহস্য লুকিয়ে আছে? তৃতীয় থিওরি, অজ্ঞাত প্রাণী বা ইয়েতি। অনেকে বিশ্বাস করেন অভিযাত্রীদের হত্যা করেছিল কোনো বরফ দানব বা ইয়েতি। তাদের একটি ডায়েরির পাতায় লেখা ছিল, we now know snowman exist, অর্থাৎ আমরা এখন জানি বরফ দানব সত্যি। কয়েকজন অভিযাত্রীর শরীরে মারাত্মক শক্তির আঘাত ছিল, কিন্তু বাইরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। তাঁবুর চারপাশে বিশাল আকৃতির পায়ের ছাপও পাওয়া গিয়েছিল। তবে কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই যে সত্যি ইয়েতি আক্রমণ করেছিল। এখানেই আসে আমাদের চতুর্থ থিওরি, ইনফ্রাসাউন্ড। বিজ্ঞানীরা বলেন প্রচণ্ড ঠান্ডা হাওয়ায় এক বিশেষ ধরনের ইনফ্রাসাউন্ড তৈরি হতে পারে, যা মানুষের মনে ভয় এবং বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। এই শব্দকম্পন মানুষের ব্রেন ওয়েভের উপর প্রভাব ফেলে, ভয়ঙ্কর হ্যালুসিনেশন তৈরি করে। অনেক গবেষক বিশ্বাস করেন তারা বিভ্রান্ত হয়ে ভয় পেয়ে নিজেদের তাঁবু ছিন্ন ভিন্ন করে বাইরে দৌড়তে শুরু করেছিলেন, কিন্তু তাদের শরীরের ভয়ানক অভ্যন্তরীণ আঘাত, তেজস্ক্রিয়তা কিংবা জীব হারানোর ঘটনা এই তত্ত্ব দ্বারা ব্যাখ্যা করা সম্ভব নয়। এবার আসি পঞ্চম থিওরি, এলিয়েন বা অন্য জগতের শক্তি। কিছু গবেষকের দাবি অভিযাত্রীরা অন্য কিছু ভিনগ্রহী বা অতিপ্রাকৃত প্রাণী দ্বারা আক্রান্ত হয়েছিল। সেই রাতে আকাশে রহস্যময় আলো দেখা গিয়েছিল। তাঁবুর অভ্যন্তর থেকে কাটা থাকার কারণ কি কোনো ভিনগ্রহী শক্তির প্রভাব? তেজস্ক্রিয় পদার্থের উপস্থিতি কি কোনো অজানা প্রযুক্তির প্রভাব? এই তত্ত্বগুলো রহস্যময়, কিন্তু এর জন্য এখনও শক্ত কোনো প্রমাণ আমাদের হাতে নেই। তাহলে আসলেই কি ঘটনা ঘটেছিল? রাশিয়ার সরকার 2019 সালে জানায় যে এটি তুষার ধসের কারণে হয়েছিল, কিন্তু অনেক গবেষক এখনও এটি বিশ্বাস করেন না। তুমি কি মনে করো ডায়াটলভ পাস ইনসিডেন্ট কি সত্যি কোনো দুর্ঘটনা, নাকি এর পিছনে কোনো রহস্য লুকিয়ে আছে? 9 জন অভিযাত্রী, অজানা কোনো শক্তি আর এক অমীমাংসিত রহস্য। ডায়াটলভ পাস ইনসিডেন্ট কি সত্যি ব্যাখ্যা করা সম্ভব, নাকি কিছু সত্য গোপন করা হয়েছে? এই রহস্যের আসল ব্যাখ্যা কি হতে পারে? তোমার মতামত কমেন্টে জানাও।